পিকনিক করার পর আমাদের বেশ কিছুটা টাকা বেঁচে গিয়েছিল। তো এই টাকা দিয়ে আমরা কী করব, অনেকে অনেক কিছু প্ল্যান করছিলাম। কখনো ভাবছিলাম যে সন্ধ্যাবেলা আমরা চিকেন নিয়ে এসে বারবিকিউ করে খাবো, আবার ভাবছি চিকেন দিয়ে চিকেন ফ্রাই খাবো, চা খাবো, আবার ভাবছি যে বাজার থেকে কিছু কিনে নিয়ে এসে খাবো। তো সেই চিন্তাভাবনা থেকেই শেষে বাজার থেকে আর কিছু কিনলাম না, কারণ কিনলে তো পোষাবে না। আমরা যেহেতু অনেক লোক, তো যে বাসায় যদি আমরা করে খাই তাহলে সবাই মিলে মানে ভরপুর খেতে পারবো, তৃপ্তি সহকারে খেতে পারবো। এই জন্য আমরা বাজারে গিয়ে বাজার থেকে একটা বাঁধাকপি, একটা বেগুন আর কিছু বেসন আর তেল কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা এই যে বাঁধাকপিটা এরকম সুন্দরভাবে কেটে নিয়ে তার মধ্যে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে আমরা মেখে নিচ্ছি। আর বাঁধাকপি দেওয়ার আগে আমরা মরিচটা আর পেঁয়াজটা একটু মেখে নিলাম, যাতে মরিচের যে ঝালটা আর হচ্ছে পেঁয়াজের যে ঘ্রাণটা সব বের হয়ে আসে। তারপর বাঁধাকপিগুলো দিয়ে অনেকটা সময় ধরে ভালোভাবে একটু মেখে নেব। বাঁধাকপি যেহেতু পানি জাতীয় জিনিস, একটু সময় নিয়ে মেখে চেখে নিলে তাহলে একটু নরম হবে এবং ভালো হবে। আর এভাবে পিকনিকের টাকা বেঁচে গেলে সেটা ফেরত না দিয়ে কীভাবে এভাবে খাওয়া যায়, কারণ ফেরত দিলে তো সবাই খুব একটা বেশি পাবে না, অল্প অল্প কিছু পরিমাণে পাবে। আর আমরা যেহেতু দুপুরে খেয়েছিলাম এবারের পিকনিকটা, রাতে খাইনি, সেহেতু রাতের বেলাও অনেক মানে কিছু একটা খাওয়া দরকার বা কিছু একটা করা দরকার। যেহেতু রাতেও আমরা একটু অনেক মজা করব, হই হুল্লোড় করবো, নাচ গান করব, সেই জন্য আমরা এই যে পিকনিকের টাকা থেকেই রাতের নাস্তা পানির আয়োজন করেছিলাম আর কি। তো আমি এই যে কথা বলতে বলতে বাঁধাকপিটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর মধ্যে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছিল ভাবি পাশ থেকে, আর আমি সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু মেখে নিয়ে এর মধ্যে আমি এক এক করে একটু দিয়ে দিব চালের গুঁড়ো আর একটু দিয়ে দিব বেসন। তো আমরা বেগুনির জন্য যে বেসনটা করেছিলাম সেটাও একটু বেঁচে গেছে, সেই বেসনটাও এখানে দিয়ে দিলাম। আর তারপরে আবার এখানে দিয়ে দিব বাকি বেসন, শুকনা বেসনটা, কারণ বেসন না হলে তো আঠালো হবে না, তখন ভাজা যাবে না আর কি। তো এইভাবে আপনারা চপ করে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। এখন চালের গুঁড়িটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে এ পর্যায়ে ভাজার পালা। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু বাঁধাকপিটা কাঁচা দেওয়া থাকে। যদি একটু মানে লো হাই ফ্লেম হিটে মানে ভাজা যায় তাহলে অনেক বেশি সুন্দর এবং মুচমুচে হয়। আপনারা যারা আছেন এভাবে কখনো বাঁধাকপি ভেজে খাননি, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করি খুবই ভালো লাগবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল এভাবে করে। তো খেয়াল রাখতে হবে চালটা আর বেসনটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ দিলে তাহলে বাঁধাকপির যে একটা ফ্লেভার সেটা আর পাওয়া যাবে না। তো এইভাবে করে খেয়ে দেখবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।